আমি আল্লাহর কালাম থেকে আয়াত পড়েছি, নবীজির হাদিস পড়েছি। আয়াতটি অনুবাদ করার আগে আয়াতের সম্পর্কে সংক্ষিপ্ত তাফসির থেকে দু একটি কথা, সেটা হলো আল্লাহ পাকের মেজাজ ও শান কোরআনে কারীমের আয়াত যেগুলো আছে, আয়াতে কারিমাগুলোর ভেতরে আল্লাহ তাআলা আল্লাহর কালামে বহু জায়গায় দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন। কোরআনে কারিমে বহু দৃষ্টান্ত মজুদ আছে। একটা বিষয়কে বোঝানোর জন্য আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন। কোরআনে এত এত দৃষ্টান্ত আছে যে এই দৃষ্টান্তগুলোকে একাত্রিত করে কিতাব লেখারও জরুরত হয়েছে। আমাদের আকাবিররা কিতাব লিখেছেন আমসাল আল কোরআন, কোরআনে বর্ণিত দৃষ্টান্তগুলো সব একাত্রিত করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজিও দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন। যেমন নবীজি ইসলামকে তাঁবুর সাথে তুলনা করে দৃষ্টান্ত দিয়ে বলেছেন, ইসলাম হলো একটি তাঁবুর মতো। তাঁবুর একটি খুঁটি যদি নড়বড়ে হয়ে যায় তাহলে যেমন তাঁবু নড়বড়ে হয়ে যায়, দ্বীনের পঞ্চস্তম্ভের একটি নড়বড়ে হলে, একটি যদি গুরুত্বহীন হয় তো দ্বীন মানার এই যে বিষয়টা, এটা নড়বড়ে হয়ে যায়, ঈমান নড়বড়ে হয়ে যায়। এরকম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন। নবীজির বর্ণিত দৃষ্টান্তগুলোকে একাত্রিত করে কিতাব রচনা হয়েছে। আমাদের আকাবিররা কিতাব লিখেছেন। কিতাবের নাম আমসাল আল হাদিস, হাদিসে বর্ণিত দৃষ্টান্তগুলি। তা আমি যে আয়াতটা পড়েছি, এই আয়াতের ভেতরে লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, বাস এতটুকুন আমি আয়াত অংশ আপনাদের সামনে পড়েছি, আয়াত পড়েছি। এর ভেতরে আল্লাহ তাআলা যে কথাটা আমাদেরকে মেসেজ করেছেন সেটা হলো চক্ষুষ্মান এবং চক্ষুহীন, যার চোখ নাই আর যার চোখ আছে দুইজন সমান নয়। লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং চক্ষুওয়ালা দুইজন কি নয়, সমান নয়। বাস এটা একটি দৃষ্টান্ত। এই দৃষ্টান্তটি আল্লাহ তাআলা ইলম এর গুরুত্ব বুঝাইতে এই দৃষ্টান্ত পেশ করেছেন। অর্থাৎ চোখওয়ালা আর চোখ ছাড়া দুইজন যেমন সমান নয়, যার ইলম আছে যার ইলম নাই, এই দুইজন সমান নয়।
এখন এই কথার পরে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হলো ইলমকে আল্লাহ তাআলা চোখের সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা দুই ধরনের চোখ মানুষকে দান করেছেন। একটা চক্ষু হলো চর্মচক্ষু, আর একটা চক্ষু হলো আকলের চক্ষু, জ্ঞানের চক্ষু, আকল। চর্মচোখ দিয়ে যতদূর দেখে মানুষ, আকল দিয়ে তার চাইতে বেশি দেখে। খনি যেটা মাটির নিচে লুকায় থাকে, বলুন তো এটা কি চর্ম চোখে বের হয় নাকি আকলের চোখে বের হয়? মঙ্গল শনি নাম শুনেছেন, চোখে দেখেছেন? কোন চক্ষু দেখেছে? হ্যাঁ, এমন বহু কিছুই আছে যেখানে আমাদের চর্মচোখ পৌঁছে না, কিন্তু আমাদের আকলের চক্ষু সেখানে পৌঁছে যায়। দুটি চোখকে সচল করতে এতটুকুন তো আপনারা অবশ্যই, আপনারাই বললেন যে চোখ দিয়ে আপনারা মঙ্গল দেখেন নাই, আমিও দেখিনি। আপনারাই বললেন খনিজ সম্পদ কোথায় আছে চর্মচোখে দেখি নেই, কত বড় চর্মচোখ দিয়ে এটা মাপা যায় না, কিন্তু আকল দিয়ে মাপে। কত বছর এখান থেকে গ্যাস উৎপাদন হবে এটা আকল দিয়ে বের করে ফেলে। কতটুকুন দূরে আছে শনি অথবা মঙ্গল, আকল দিয়ে আবিষ্কার করে, দূরত্ব আবিষ্কার করে। চর্মচোখ দিয়ে দেখতে পায় না। এটা বন্ধ করে দিতে পারো, আওয়াজ হয়। তা সামান্য সময় তো ওটা বন্ধ থাক। তো এই এতটুকুন তো সুস্পষ্ট যে চর্মচোখের চাইতে আকলের চোখের পাওয়ার কম না বেশি? হ্যাঁ, বেশি। এ কারণে পৃথিবীতে যাদের চক্ষু আছে তাদের গুণগান কোরআনের আল্লাহ তাআলা না করলেও, যাদের আকল আছে তাদের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে করেছেন। কোরআনে কারিমে যদি কোনো পশুর আকল থেকে থাকে তারও প্রশংসা হয়েছে। যেমন কুকুর, আসহাবে কাহাফের কুকুরের প্রশংসা কোরআনে আছে। প্রশংসা মানে সে যে ইমানদারদের সাথে গেল, এটাও তো একটা প্রশংসা। বলুন তো এটা কি কুকুরের চর্মচোখের পাওয়ার নাকি অন্য কোনো পাওয়ার? অন্য কোনো, সে বুদ্ধিমান। বাংলাদেশেও এমনিতেও যদি কোনো কুকুর বুদ্ধিমান হয় তাহলে সে চাকরিও পায়।
ঠিক না? বুদ্ধির পাওয়ার ভালো, বুদ্ধির প্রশংসা কোরআনেও আছে। চোখওয়ালা মানুষের প্রশংসা নাম ধরে করেন নাই, মেনশন করে করেন নাই, কিন্তু যাদের বুদ্ধি আছে তাদের প্রশংসা তাদেরকে মেনশন করে করা হয়েছে। যেমন কোরআনে হাকিমে আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালামের কন্যার প্রশংসা করেছেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কন্যারা যে মুসা আলাইহিস সালামকে চিনল, যেটা কোরআনে কারিমে ইতিহাস বর্ণিত, চিনছে যে এটা কি চর্মচোখ দিয়ে চিনছে? হ্যাঁ, আকলের চোখ দিয়ে চিনছে যে ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। এই যে এত কিছু যে বলতেছে গুণগান, এটা কি চোখ দিয়ে দেখে বলতেছে না আকল দিয়ে দেখে বলতেছে? কোরআনে কারিমে আজিজে মিসরের প্রশংসা আছে। আজিজে মিসরের যে প্রশংসা আলোচনা আলোচিত হয়েছে, মুফাসসিররা এর বহু কারণের একটি কারণ এটাও বলেন যে আজিজে মিসর হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে চিনে ফেলছে। ওনার আকল দূরদৃষ্টি যেটা, এটা চিনে ফেলেছে এবং দরদাম ছাড়া ইউসুফকে খরিদ করে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে গোলাম কিনে নিয়ে গেল, কিন্তু গোলামদের সাথে থাকতে দেয়নি। বিবিকে বলতেছে, আকরিমি মাসওয়া, তার সম্মান করো, তাকে গোলামের বাজার থেকে আনলেও সে আসলে গোলাম নয়, সে আসা আইয়ানফাআনা আও নাত্তাখিদাহু ওয়ালাদা, গোটা মিশরবাসীর উপকার তার দ্বারা আশা করা যায় হতে পারে। এনফানা জমা ব্যবহার, শুধু আমাদের উপকার না, ব্যাপক কথাটা যে গোটা মিশরবাসীর উপকার তার দ্বারাই হতে পারে, অথবা আমরা তাকে আমাদের সন্তান বানাবো। অর্থাৎ তার মতো সন্তান যদি আমরা পাই, তাহলে এমন সন্তান পেলে, এমন পালক সন্তানের বাবা মা হওয়া অনেক বড় সৌভাগ্যের বিষয়। এই যে বক্তব্যগুলো দিল আজিজে মেসের নিজের ঘরে গিয়ে, এই দৃষ্টিটা, এটা কি মিশরের বাজারের অন্যদের চর্ম চোখের দৃষ্টির মতো দৃষ্টি, নাকি অন্য কোনো দৃষ্টি? বাস, একই বিষয়ে বেশি কিছু বলার জরুরত নেই। এতটুকুন বোঝা যায় যাদের আকল ভালো তাদেরকে মেনশন করে গুণগান আল্লাহ তাআলা আল্লাহর কালামেও করেছেন। এবার একটা বিষয়, যে বিষয়টা বললেই আমার আয়াতের আসল অর্থটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে, সেটা হলো চর্মচোখ আল্লাহর দান, আকলের চোখ কার দান?
আকল কম বেশি কি মানুষের শক্তিতে হয়? আকল কার দান? কাউকে আল্লাহ তাআলা আকল বেশি দান করেন, ফুরসান ফিল আকল, আল্লাহ তাআলা কাউকে কাউকে বেশি আকল দেন। এ কারণে আকল যেহেতু আল্লাহর দান, পৃথিবীতে বেআকল কোনো নবী আসে নাই। কারণ নবীরা তো আল্লাহর মনোনীত, এদেরকে আকল কম দেওয়া এটা নবীদের শানের খেলাফ। এ কারণে পৃথিবীতে সবচেয়ে বড় আকলমন্দ মানুষের কাফেলা হলো নবীগণ। নবীদেরকে আল্লাহ তাআলা সর্বোচ্চ আকল দিয়েছেন। আরেকটা জানার বিষয়, আমাদের আকল কামেল হইতে অথবা আমাদের আকল পরিপক্কতায় আসতে সময় লাগে। 16 বছর হইলে কিছুটা বুঝে যে একটা বউ দরকার আছে আমারও, তখন প্রেম করা শুরু করে। খালাতো বোন চাচাতো বোন গো বাউ করার চেষ্টা করে যে দেখি কোনোভাবে নি কাছে দাঁড়িয়ে একটা মাইয়াটাকে গোছাইয়া লইতে পারি, অথবা দুশ্মন চিনা দোস্ত চিনা, সম্পদ চিনা সম্মান চিনা, এই আকল আসতে অনেক সময় লাগে। কিন্তু পয়গম্বরদের শান, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, একটা খবর দিই সুবহানাল্লাহটা ভালো করে কইেন। সেটা হলো আমাদের তো আকল আসে 16 বছরে, 18 বছরে, 21 বছরে, 40 বছরে, কারোর আসে না মনে করেন যে একেবারে বুড়া বয়স। বুড়া বয়সেও এত শিক্ষা অর্জন করার পরেও তার আকল আসে নাই। সে এদেশের আলেমকে মনে করেছে জঙ্গি, সন্ত্রাসী, আর সন্ত্রাসীকে মনে করেছে ভালো মানুষ। এত সুন্দর চেয়ারে বসার পরেও এতটুকু আকল হয় নাই, আর বড় ডক্টরের ডিগ্রিধারী হওয়ার পরেও সন্ত্রাসীও চিনে নাই, চাঁদাবাজও চিনে নাই, কে জঙ্গি তাও চিনে নাই, কে সন্ত্রাসী তাকেও চিনে নাই, কে ভালো মানুষ তাকেও চিনে নাই। নবীরা এরকম পচা আকল আল্লাহ তাআলা নবীদেরকে দেন নাই। পৃথিবীর সব নবীকে এই যে খবরের পরে সুবহানাল্লাহ আইতাছে আপনাদের, সেটা হলো জন্মের সাথে সাথে সকল নবীদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ আকলের কামাল জন্মের সাথে সাথে নবীদের দান করেছে। এ কারণেই পৃথিবীর কোনো পয়গম্বর বাচপানেও গুনাহ করেন নাই। ছোট্ট বয়সে পয়গম্বররা দোস্ত চিনতেন, দুশ্মন চিনতেন। ফেরাউন চুমু দিতে গেছিল, থাপ্পড় খাইছে। যে কারণে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামের আকল পরীক্ষা করছে। বলে যে এটা নবী হবে, নবীদের আকল ভালো হয়, আগুন আর স্বর্ণ সামনে রেখে ছেড়ে দাও, যদি স্বর্ণ ধরে তাহলে বুঝবা আকল মন্দ, এটা গলা কেটে ফেলতে হইব, কারণ আমার দুশ্মন নবী।
তো বাহরহাল এ আকলটা যথেষ্ট না, চক্ষুটাও যথেষ্ট না চলার জন্য। আকল গোপন রাস্তা চলার জন্য যথেষ্ট না, চক্ষু স্বাভাবিক দুনিয়ার পথ চলার জন্য যথেষ্ট না। দোনোটাই চক্ষু। আকলও এক প্রকারের চোখ, চর্মচোখও এক প্রকারের চোখ। এই চর্মচোখ দেখার জন্য আলোর দরকার হয়। আমাদের চোখের ভেতরে অনেক আজা আছে, যে আজাগুলো, অঙ্গগুলো আলো পেলে খুলে যায়, আলো হারিয়ে গেলে ওগুলো বন্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের চক্ষু দেখে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখ, চর্মচোখ আর একটা আলোর আশ্রয় না পায়। আলো যত পাওয়ারফুল হয় আমাদের দৃষ্টিশক্তি তত পাওয়ারফুল হয়। আলো যদি চাঁদের আলো হয় তাহলে আমাদের দৃষ্টি একদম একরকম দেখে। আলো যদি টর্চের আলো হয় তাহলে আমাদের চোখ একরকম দেখে। আলো যদি সূর্যের আলো হয় তাহলে আমাদের চক্ষু আর একরকম দেখে। আলো যত শক্তিশালী হয় আমাদের দৃষ্টিশক্তির পাওয়ার তত শক্তিশালী হয়। এই জিনিসটা বুঝছেন তো? অন্ধকারে দেখেন কে কে? হাত তুলতে পারেন? আমি দেখি না। আপনারা দেখেন কেউ? আলো ছাড়া দেখেন না, কারণ আলোবিহীন চোখ অচল থাকে। এ কারণেই যদি ঘুমাইতে চায় কেউ তাহলে আলোহীন হওয়ার চেষ্টা করে। এই জন্যই ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতের বেলায় যে আল্লাহ তাআলা আলো আটকাইছেন কেন? বিশ্রাম করার জন্য। কারণ আলো থাকলে পরে মানুষের ঘুম আরামদায়ক হয় না, তৃপ্তিদায়ক হয় না, তার চোখ শান্তিতে ঘুমায় না। এ কারণে মানুষের ঘুমানোর জন্য যদি দিনের বেলায় হয়, তাই আমরা যেমন জেলখানায় আমাকে সবসময় বাতি জ্বালায় রাখতো, কি আমির হামজা ভাই, হ্যাঁ লাইট জ্বালায় রাখতো, তো আমরা ঘুমাইতাম কি দিয়ে জানেন? চোখের উপরে গামছা দিয়ে আগে আন্ধার বানায় তারপরে চোখে আগে ঘুম পাড়াইতাম, পরে আমরা ঘুমাইতাম। কারণ এই চোখ আলো থাকলে এ চোখ ঘুমাবে না, আলো হলেই এটা দেখতে থাকবে। এটার উপরে যদি এভাবে যদি আপনি শাটার ফেলেও রাখেন, তারপরেও বন্ধ চোখ দিয়ে অনেক সময় বোঝা যাবে যে আরে কেউ তো দেখা যায় রে, হাত নাড়াইতেছে কেউ, ঠিক না? কারণ এই শাটার নামলেও আলো থাকার কারণে ভেতরের শাটারগুলো এখনো নামে নাই, যেটা আলো পেলে খুলে যায়, যে আজাগুলো আছে। আলো থাকলে যেমন চোখের দৃষ্টিকে আটকায় রেখেও রাখা যায় না, ঠিক তেমন আকলের চোখের সাথে যদি ইলমের আলো মিশ্রিত হয়, তাকে পৃথিবীর কোনো শক্তি গোমরা করতে চাইলেও গোমরা করতে পারে না।
তো চর্মচোখ যেমন আলো ছাড়া দেখে না, এই ব্রেন আকলের চোখও ইলমের আলো ছাড়া দেখে না। চর্মচোখের সাথে যেমন সূর্যের আলো, সূর্য কত কত দূরে, সূর্য কত দূর? হ্যাঁ, 9 কোটি 30 লক্ষ মাইল দূর। এই চর্মচোখ চালাইতে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যের আলোর দরকার হয়, কারণ এই জিনিসটা দুর্বল তো, তাই দুর্বল একটা আলো লাগে। কিন্তু আকল যে জিনিসটা, এটা বড় শক্তিশালী। এটা এই এত কাছের মঙ্গলের আর শনির আর সূর্যের আর রবির আলো দিয়া এটাকে সচল করা সম্ভব নয়। এটাকে সচল গতিতে আনার জন্য, এটা দিয়ে কবর দেখার জন্য, জান্নাত দেখার জন্য, হাসর দেখার জন্য এই এত কাছের সূর্যের আলো হলে চলবে না। এ কারণে লৌহে মাহফুজ থেকে একটা আলো আল্লাহ তাআলা মানব আকলকে সমর্থন দেওয়ার জন্য দান করেছেন, তার নাম হলো ইলমে দ্বীন। এই ইলম যদি কারোর কাছে যৎ সামান্য আসে তো সে যৎ সামান্য দেখে, কারোর যদি অনেক বেশি আসে তখন সে অনেক দেখে। এ কারণে আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে যারা জানে না, এই দুই দল কখনোই সমান হতে পারে না। তাহলে কিছু বাচ্চা তো দরকার যাদেরকে জানানো হবে। কোন জিনিস জানানো হবে? আল্লাহ বলেন কোরআন জানাইতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মূর্খতা দূরীকরণে, অপসংস্কৃতি দূরীকরণে ওই ইলম শিখাইতে হবে যেটা আল্লাহ পাওয়ার ইলম। আল্লাহ পাওয়ার ইলম হলো কোরআন। এই কোরআন যারা শিখবে তারা ভালো। খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আপনারা যারা বাচ্চা দিয়েছেন কোরআন শিখতে, ওরা ভালো। আল্লাহ আল্লাহর রসুলের বক্তব্য মা দৃষ্টিশক্তিও ভালো। ওরা কবর দেখবে, ওরা নাস্তিক হবে না, ওরা মুরতাদ হবে না, ওরা বেঈমান হবে না। কেন? ওরা যতদূর দেখতে পাবে, জাগতিক জ্ঞান, এই কাছের জ্ঞান যারা অর্জন করেছে, আকল থেকে বের হওয়া জ্ঞান যারা অর্জন করেছে, আর লৌহে মাহফুজের জ্ঞানের সাথে এটার কোনো তুলনা হয় না। এ কারণে কিয়ামত পর্যন্ত একটি কাফেলা আল্লাহ তাআলা প্রস্তুত করবেন, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করবেন। নবী তো আর আসবে না। আপনার সন্তান, আমার সন্তান, এরা যদি ইলম হাসিল করে তাহলে আমরা ওই কাফেলার সাথে, উত্তম কাফেলার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারবো। তাকি ইয়াহিয়া তাকি আয়োজন করেছে, নিজের এলাকার খায়ের খা হয়ে নিজের এলাকায় মাদ্রাসা করেছে। এখন এই আলোটাকে কমানোর চেষ্টা কেউ করবেন না।
এটাকে যত বড় করবেন, এটাকে পরিপূর্ণ একটি মাদ্রাসা যদি করা যায়, যেখানে কালা কালা রাসূলুল্লাহর দর্স হবে, যেখানে কমপ্লিট মুতাখাসসিস ওলামা হযরত বানাইবার আয়োজন করা হবে, যত আলো যত বড় হবে, এখান থেকে ফোকাসটা তত বড় হবে, আর আপনাদের এলাকার ইজ্জত সম্মান তত বাড়বে। তো ওই যে সাইফুল্লাহ ভাইয়ের সাথে কণ্ঠ মিলে আমিও বলি, আপনারাও বিরোধিতা করবেন না, পক্ষে থাকুন, কোরআনকে সহযোগিতা করুন, ইলমে দ্বীনকে সহযোগিতা করুন, আলেমকে সহযোগিতা করুন, নিজের জাতি বাঁচান, নিজের সমাজ বাঁচান। ইলম থেকে দূরে নিয়ে যে কুসংস্কৃতি আমাদের ভেতরে বপন করা হচ্ছে, এই যে আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই খুব একেবারে উদাহরণ সহ পেশ করেছেন, একটা সমাজ আসবে কিন্তু যে সময় আল্লাহ চেনার মানুষ থাকবে না, দুর্বলতা একটাই থাকবে, সেটা হলো ইলমে দ্বীন শিখার দুর্বলতা। আল্লাহ তাআলা এই আক্রমণ থেকে আমাদেরকে বাঁচাক, আর এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করেন, ইয়াহিয়া তাকিকে আল্লাহ কবুল করেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা ইলমের কদর করার তৌফিক আমাদেরকে দান করেন, আলেমের কদর করার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসেবে, মুআবিনিন হিসেবে, মুহিব্বিন হিসেবে কোরআনে কারীমের আহলে ইলমদের পাশে থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।